আপনি কি জানেন সুখ কখনোই বাইরের জিনিসে থাকে না? গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আসল সুখ কোথায় লুকিয়ে রয়েছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আপনার জীবনের মানেই বদলে যাবে। আপনার সাথে রয়েছে সদ্গুরু শরণম, আধ্যাত্মিক পথের সাথী। শাস্ত্র ও শিবভক্তির জগতে আজকে চলুন শুনি গীতার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রকৃত সুখ সম্পর্কে। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো সুখ। হ্যাঁ, সেই সুখ যেটার পেছনে আমরা জীবনের প্রতিটা মুহূর্তই ছুটছি। কিন্তু সত্যি বলুন তো, আপনি কি সত্যিকারের সুখী? সুখের সংজ্ঞা কি? টাকা, বাড়ি, সম্পর্ক না সামাজিক মর্যাদা? এই প্রশ্নের উত্তরই আমরা পাব ভগবদ্ গীতার পাতায়। চলুন শুনি ভগবান শ্রীকৃষ্ণ সুখ নিয়ে কি বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতার শ্লোক 21 নম্বর শ্লোকে 5 অধ্যায়ে বলেছেন, যে ব্যক্তি বাইরের জিনিসে আসক্ত নয়, সে নিজের অন্তরের মধ্যে সুখ পায়। যে ব্যক্তি প্রকৃত ব্রহ্মযোগে যুক্ত, সে চিরস্থায়ী সুখ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ বাইরে নেই, বাইরের ইন্দ্রিয় তৃপ্তি অস্থায়ী। আজ আপনি একটা নতুন ফোন কিনে খুশি হলেন, কাল আর একটা নতুন মডেল এলো, আপনি আবার অশান্ত। গাভীর ব্যাখ্যা দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রীকৃষ্ণ এই বাণীতে বোঝাতে চেয়েছেন যে ব্যক্তি নিজের মনকে সংযত করে বাইরের জগৎকে ভোগের বস্তু হিসেবে না দেখে অন্তর্মুখী হয়, সেই প্রকৃত সুখ খুঁজে পায়। তাই সুখ মানে শুধু হাসি মুখ নয়, এটি এক গাভীর মানসিক অবস্থান। সুখ মানে মনস্থিরতা, একাগ্রতা এবং আত্মস্মরণ। আপনি যদি প্রতিদিন ভগবানকে স্মরণ করেন, অন্তরে প্রশান্তি আনেন, তখনই আপনি সেই অক্ষয় সুখ অনুভব করবেন যা গীতায় বলা রয়েছে।
উপমা দিয়ে সহজ করে বললে বলা যায়, ধরা যাক আপনার হাতে একটা কাপড়, আপনি সেটাকে জলে ডুবিয়ে রাখলেন। যতক্ষণ না কাপড়টা নিংড়ে জলটা ফেলে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাপড়টা ভেজানোই থাকবে। ঠিক তেমনভাবেই মন যতক্ষণ না বাইরের চাহিদায় ডুবে আছে ততক্ষণ ভিতরের প্রশান্তিও আসবে না। গীতার আরেকটি শ্লোক এখানে খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়ের শ্লোকটি। সেই শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন এক বিশাল সমুদ্র হাজার নদীর জল পেয়েও স্থির থাকে, তেমনই যে ব্যক্তি কামনাগুলিকে গ্রহণ করেও অস্থির হয় না, তিনিই শান্তি পান। তার কামনায় ভরা ব্যক্তি কখনো শান্তি পায় না। তাই ভগবান বলেছেন যে এই কামনায় ভরা ব্যক্তি কখনো শান্তি পান না। আমরা কি করতে পারি এর জন্যে? সুখ পেতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন, সেই টিপসগুলো আমরা ফলো করতে পারি। প্রথমত হলো, প্রতিদিন 5 মিনিট চুপ করে বসুন, নিজের ভেতরের দিকে তাকান, দেখবেন আপনি সুখ অনুভব করবেন। দ্বিতীয় কি বলেছেন? কোনো কিছু পেলে খুব বেশি উত্তেজিত না হওয়া, ধৈর্য ধরতে বলছে। তৃতীয় নম্বরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবানের নাম জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, দেখবেন ভেতরে সুখ আপনি অনুভব করেছেন। চতুর্থ নম্বরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এই জিনিসটা কেন চাই, এটা কি আসলেই আমাকে শান্তি দেবে? এইটাই নিজের মনকে প্রশ্ন করুন, বুঝতে পারবেন সুখ কোথায়। পঞ্চমত বলেছেন, দান সেবায় অংশ নিন, এগুলো আমাদের অন্তরকে শুদ্ধ করবে। যেখানে দান করা হচ্ছে, দিন দুঃখী মানুষদের সেবা করা হচ্ছে, সেখানে আপনি অংশ নিন, দেখবেন আপনার মন অনেক পবিত্র হয়ে যাবে, আপনি অনেক সুখ অনুভব করবেন। শেষ কথা বলতে গেলে বলা যেতে পারে, সুখ কখনো বাইরের পরিস্থিতি নয়, এটি একটা আভ্যন্তরীণ বোধ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ একমাত্র সেই পায় যে নিজেকে চেনে, নিজেকে ভালোবাসে, নিজেকে স্মরণে রাখে।
নিজেকে ভালোবেসে, নিজেকে চিনে ভগবানের নাম স্মরণ করে থাকে যে ব্যক্তি, সেই প্রকৃত সুখী, সেই সুখ পায়। যদি আপনি গীতার এই অমৃত বাণীগুলি থেকে জীবনের পথ খুঁজে পেতে চান, তাহলে এই সদ্গুরু শরণম চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানাবেন গীতার কোন শ্লোক আপনাকে সবথেকে বেশি ছুঁয়েছে। আপনার মতামত আমাদের পথ দেখায়। সদ্গুরু শরণম আধ্যাত্মিক জীবনের অন্বেষণে আপনার বিশ্বস্ত সাথী। ধন্যবাদ, সঙ্গে থাকুন। আবার আসবো নতুন আধ্যাত্মিক ভিডিও নিয়ে।